সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন ভয়েস অফ ক্যালকাটার ব্রেকিং নিউজ।
এবার পণ্য বইবে বন্দে ভারত কার্গো। এটি ভারতীয় রেলের একটি নতুন চমক। বন্দে ভারত দ্রুতগামী যাত্রী রেলের পর এবার ভারতীয় রেলের নতুন চমক বন্দে মালগাড়ি চালুর সিদ্ধান্ত। কিছুদিনের মধ্যে ভারতের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পণ্য বইবে বন্দে ভারত কার্গো। ভারতের রেল নেটওয়ার্ক হাজার হাজার কিলোমিটার ধরে বিস্তৃত। প্রতিদিন লক্ষ লক্ষ মানুষের এই রেলের উপরেই ভরসা। আর এই ভরসাতেই নিমিষের মধ্যে দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে চলেছে সাধারণ মানুষ। বর্তমান সময়ে বন্দে ভারত এক্সপ্রেস ট্রেন নিয়ে সাধারণ দেশবাসীর গর্বের সীমা নেই। ভারতে এমন কোনো রাজ্য নেই যেখানে বন্দে ভারত ট্রেন চালু নেই। শুধু বন্দে ভারত এক্সপ্রেস নয়, এর নানা সংস্করণ এখন ছুটে চলেছে সারা দেশব্যাপী। দেশের বিভিন্ন জায়গায় বন্দে ভারত স্লিপার ট্রেন চালু হয়েছে। যাত্রীদের আরও সুযোগ সুবিধার কথা মাথায় রেখে ভারতীয় রেল নতুন নতুন সংস্করণ বাস্তবায়ন করতে অব্যাহত। এবারও এর ব্যতিক্রম ঘটল না। অবাক হওয়ার বিষয়, সব কিছু ঠিকঠাক থাকলে চলতি বছরের শেষের দিকে বন্দে ভারত মেট্রো পরিষেবাও শুরু হয়ে যাবে। ইতিমধ্যে বন্দে ভারত মেট্রোর ভেতরের ডেকোরেশনের কাজও চলছে। এবার সংযোজিত হচ্ছে দ্রুত গতির মালবাহী বন্দে কার্গো। উচ্চ গতির বন্দে কার্গো খুব কম সময়ের মধ্যে নিরাপদে এক শহর থেকে অন্য শহরে পৌঁছে যাবে মালামাল নিয়ে। যাত্রীবাহী কোচের মতো দেখালেও বন্দে কার্গোতে যাত্রীদের কোনো আসন থাকবে না। চলতি বছরের শেষ নাগাদ বন্দে কার্গো রেল পুরোপুরি চালু হওয়ার কথা জানিয়েছে ভারতীয় রেল সূত্র। Voice of Calcutta, Kolkata.